মেদিনীপুরের মতো লোকসভা সিট, যেখানে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সেই সিটে যোগ্য জয়ী হয়েছেন, প্রতিকূল সময় তিনি জয়লাভ করেছেন। এখন বিজেপির পক্ষে যথেষ্ট অনুকূল সময়, সেখানে আপনি কার্যত গ্রাউন্ড রেডি, আপনি সেখানে প্রার্থী হয়েছেন, জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
200%। আমার দেবতুল্য কার্যকর্তারা যারা রয়েছেন মেদিনীপুর লোকসভায়, তারা যেভাবে পরিশ্রম করে এসেছেন এবং আমাদের প্রাক্তন সভাপতি দিলীপদা যেভাবে পরিশ্রম করেছেন, সেখানকার মানুষের জন্য এমপি হিসেবে কাজ করেছেন এবং কাজ করার সঙ্গে সঙ্গে যেভাবে উনি সংগঠনকে গড়েছেন, সেখানে আমার জিত নিশ্চিত। 200% আমি নিশ্চিত যে আমি মেদিনীপুরের মানুষ আমাকে নয়, আমি বড় কথা নয়, এখানে পদ্মফুল চিহ্ন এবং মাননীয় প্রধানমন্ত্রী। এটা বিধানসভার ভোট নয়, এটা লোকসভার ভোট, এটা ভারতবর্ষের ভোট এবং মোদিজিকে আমরা তৃতীয়বারের জন্য জিতিয়ে নিয়ে আসব। মোদিজি আমাদের অভিভাবক, শুধু বিজেপির কার্যকর্তাদের অভিভাবক নয়, আমাদের 140 কোটি মানুষের অভিভাবক। এবং যেভাবে দেখুন উনি ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছেন, আজকে তেলের দাম বাড়তে পারে, জিনিসের দাম বাড়তে পারে, অসুবিধা হতে পারে, জিনিসের দাম কমতে পারে, কিন্তু মেন হচ্ছে মানুষের সুরক্ষা, সম্মান। কোনো একদিন হঠাৎ করে সকালবেলায় উঠে দেখলেন যে পাশের কোনো দেশের সাথে যুদ্ধ লেগে গেছে, এই জিনিসটা কিন্তু মোদিজি থাকতে হবে না। মেন হচ্ছে সিকিউরিটি এবং ভারতবর্ষের সাথে বাকি সমস্ত বিদেশ যে কান্ট্রিজগুলো রয়েছে তাদের যে সম্পর্ক এবং যেভাবে আজকে ভারতবর্ষকে মোদিজি এগিয়ে নিয়ে গেছে, সেখানে আর কোনো অপশন নেই ভারতবর্ষের ভারতীয়দের কাছে, ভারতবর্ষের মানুষের কাছে এবং মেদিনীপুরের মানুষের কাছে। একটা জিনিস নিশ্চিত যে এবারের ভোটে, আগেবারও যেরকম ভোট দিয়েছিলেন 2019, এবারে আরও বিপুল ভোটে মাননীয় প্রধানমন্ত্রীকে মেদিনীপুরের মানুষ ভোট দেবে।
প্রতিপক্ষ রয়েছেন জুন মালিয়া, লড়াইটা কি কঠিন মনে হচ্ছে?
দেখুন, জুন মাস।